অমুসলিম বা কাফের যাদেরকে কোরআন এবং হাদিসের ভাষায় বলা হয়েছে, তারা প্রথমত দুই প্রকার। একটা হলো আহলুল হারব আর একটা হলো আহলুল আহদ। আহলুল হারব হলো ওই অমুসলিম কাফের যারা মুসলিমদের সঙ্গে যুদ্ধে লিপ্ত, যারা মুসলিমদের সঙ্গে যুদ্ধ করছে। যুদ্ধাবস্থায় যে সমস্ত অমুসলিম কাফের আছে তাদেরকে বলা হয় আহলুল হারব বা হারবি কাফের। এরকম কাফের যদি থাকে তাদের বিধিবিধান সম্পূর্ণ ভিন্ন, ব্যতিক্রম। কিন্তু আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি, আমরা যে সমস্ত অমুসলিমদের সঙ্গে উঠাবসা করছি, একই সমাজের পাশাপাশি বসবাস করছি, তারা আমাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত নয়। এই জন্য তারা দ্বিতীয় প্রকার অমুসলিমদের অন্তর্ভুক্ত। তারা হলো আহলুল আহদ, যাদের সঙ্গে মুসলমানদের একটি বোঝাপড়া আছে, মুসলমানদের একটি তাদের সাথে চুক্তি, ঘোষিত অঘোষিত চুক্তি তাদের সাথে রয়েছে, এরকম অমুসলিম। এরা আবার তিন প্রকার। কিছু আছে মুসলমানদের সঙ্গে মুসলিমদের ভূখণ্ডে, মুসলমান দেশে, মুসলিম সমাজে বসবাস করছে অমুসলিম, তাদেরকে সরকার বা রাষ্ট্র বসবাসের সুযোগ দিয়েছে, অনুমোদন দিয়েছে। আবার এর বিপরীতে কিছু আছে যারা বহিরাগত অমুসলিম, অর্থাৎ ভিন্ন বিভিন্ন দেশ থেকে তারা আসছে, বাহির থেকে আসছে, কিন্তু তাদেরকে মুসলিম দেশের সরকার ভিসা দিয়েছে, অনুমোদন দিয়েছে প্রবেশ করার। আরেক প্রকার অমুসলিম আছে যারা এই দুই প্রকারের কোনো প্রকারের অন্তর্ভুক্ত নয়। সেই তৃতীয় প্রকার অমুসলিম হলো অমুসলিম দেশের অমুসলিম, তাদের সাথে মুসলিম দেশগুলোর একটি বোঝাপড়া আছে, আসা যাওয়া আছে, শান্তি চুক্তি আছে, যুদ্ধের কোনো অবস্থা চলমান নাই, অথবা যুদ্ধ চলছিল কিন্তু যুদ্ধ বিরতি চলছে, এরকম অবস্থায় যারা রয়েছে, এই তিন প্রকার অমুসলিমদেরকে আহলুল আহদ বলা হয়। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যে অমুসলিমদের সাথে বসবাস করছি তারা সকলেই এই আহলুল আহদের অন্তর্ভুক্ত।